ব্রাহ্মণবাড়িয়াতে এখন পর্যন্ত আয়রন পানির সমস্যা আপনারা সমাধান করতে পারছেন না, কিন্তু হ্যাঁ, আয়রনযুক্ত পানির যে কি পরিমাণ একটা সমস্যা, এটা যারা ফেস করছেন একমাত্র তারাই জানেন। আমরা যারা ব্রাহ্মণবাড়িয়াতে গ্রামে থাকি আমরা বুঝি টিউবওয়েলের পানিতে কি পরিমাণ আয়রন থাকে। থালা বাসন হলুদ হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, আমরা যে গ্লাসে করে পানি পান করছি সেই গ্লাসটা পর্যন্ত লাল হয়ে যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা প্রাচীন শিল্প থেকে তিন হাজারেরও বেশি মোজাইক পাথরের পানির ফিল্টার দিয়ে তিন হাজারের পরিবার আমরা সেবা দিচ্ছি, আয়রন যুক্ত পানি থেকে আয়রন মুক্ত পানি যেন পায়। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত যারা নিয়েছেন সবাই খুশি, তারা এমনকি আমাদেরকে ফোন করে আমাদের জন্য দোয়া করছে। প্রাচীন শিল্পের পানির ফিল্টারটি যেভাবে ব্রাহ্মণবাড়িয়াবাসীর পানির সমস্যা সমাধান করেছে, ইনশাল্লাহ নিশ্চিত থাকতে পারেন আপনার বাড়ির পানিকেও আয়রনযুক্ত পানিকে আয়রন মুক্ত করে ফেলবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। তাছাড়া অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করুন। ধন্যবাদ।